আমার জীবনে যেরকম খুব অদ্ভুতভাবে পুজোর সময় প্রেমটা শুরু হয়েছিল, মানে সেটা একটা ডিফারেন্ট পার্ট, কিন্তু পুজো বলেই প্রেমে পড়েছি বা ওটা নয়, সময়টা ইম্পর্টেন্ট।
তোমার কাছে?
আমার জীবনে প্রথম প্রেম পুজোর সময় শুরু হয়েছিল, কিন্তু সেটা কালী পুজো, দুর্গা পুজো। হ্যাঁ, শুরু হয়েছিল, ছিল একদম 3 বছর কাছাকাছি ছিল ব্যাপারটা।
আচ্ছা,
হ্যাঁ, আমি সপ্তমীতে এটা খাবো, আমি ষষ্ঠীতে এটা খাবো, আমি অষ্টমীতে এটা খাবো, নবমীতে খাবো, দশমীতে আমি এটা খাবো।
দেখতে পাই যে আমি ষষ্ঠীর দিন, হ্যাঁ মানে আমি এখনো অব্দি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে এইটার পরেই আমি আর দুদিন বাদে ডালপুরি আর ছোলার ডালটা আমি খাবো, আমি জিলিপি আর রাবড়িটা আমি খাবো, আমি দেখতে পাই নিজে।
পুজোর বাকি হাতে গোনার মাত্র কটা দিন, পুজোয় কি সাজবো, কি খাবো, কোথায় ঘুরতে যাব, এই নিয়ে আমাদের সবার মধ্যে আগে থেকেই একটা প্ল্যানিং চলে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তি। তাদের পুজো প্ল্যান নিয়ে আজ আমাদের আড্ডা। প্রথমেই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা দুজনকে।
Thank you, তোকেও অনেক শুভেচ্ছা।
thank you, তোমাকে অনেক শুভেচ্ছা।
আচ্ছা, এবারে জানি যে এবারের পুজোর প্ল্যানটা কি। আগে রণজয়দা।
আমার পুজোর প্ল্যান প্রত্যেক বছরই থাকে, আমার বন্ধু বান্ধব কিছু আসে এরা বাইরে থেকে, তো ওদের সঙ্গে একটা ফ্ল্যাট হায়ার করে থাকা এবং আড্ডা মারা। এইবার হয়তো সেটা সম্ভব হয়ে উঠবে না, কারণ এইবার আমি ভেবেছি একটা কোনো গ্রামের, আমার এক বন্ধু আছে নীল, তো ও জাস্ট রিসেন্টলি বাবা হয়েছে, কোন গোপনেতে যে অরুণাভ করতো আর কি, তো ওর বউয়ের বাড়ি, বাপের বাড়ি হচ্ছে ঝাড়গ্রামে, তো হয়তো আমি ঝাড়গ্রাম যেতে পারি।
শ্যামৌপ্তি,
আমার পুজোয় সেভাবে কোনো প্ল্যান নেই, মানে কাজ বাজ আর বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া। এবার দেখা যাক, মানে আমি অলওয়েজ সাডেন প্ল্যানে বিশ্বাস করি।
মানে হুট করে কিছু একটা প্ল্যান হলো বসে যাওয়া।
হুট করে কিছুটা প্ল্যান হলো, আমি চলে গেলাম, বসে গেলাম, কিছু একটা করলাম আমি।
প্যান্ডেল হপিং হয় এখন?
ওটা পুজো পরিক্রমা হয়ে যায়।
পুজো পরিক্রমাতে হয়, আলাদা করে যদি ইচ্ছে করে তাহলে করি।
না মানে ওই যে মানে বেরিয়ে গেলাম একটু রাত হলেও, মানে হুট করে বন্ধু বান্ধব।
এখন সবাই রাতে বেরোয়, সবাই ওটা ভাবে যে রাত্রিবেলাতেই বোধহয় কম ভিড় থাকবে,
আমার হয়, আমার হয়,
হ্যাঁ,
এখন সন্ধ্যেবেলা ফাঁকা থাকবে।
শ্যামৌপ্তির হয় বললো।
আমার হয়, মানে খুব একটা ভিড়ে যেতে আমি বরাবরই পছন্দ করি না ছোট থেকেই, ফাঁকা ফাঁকার মধ্যে আমি যেতে ভালো লাগে।
পুজো প্রেমে কে কতটা বিশ্বাসী? মানে পুজোয় প্রেম হয়েছে মানে ওরকম নয় সপ্তমীতে দেখা হলো দশমীতেই ভাসানের সাথে সাথে শেষ, এরকম না, বেশ কিছুদিন তার স্থায়িত্ব ছিল।
পুজো মানেই যে প্রেম এরকম কোনো মানে নেই, মানে পুজোতে যে প্রেম হতেই হবে।
আচ্ছা,
আবার কারোর কারোর মানে আমার জীবনে যেরকম খুব অদ্ভুতভাবে পুজোর সময় প্রেমটা শুরু হয়েছিল, মানে সেটা একটা ডিফারেন্ট পার্ট, কিন্তু পুজো বলেই প্রেমে পড়েছি বা ওটা নয়, সময়টা ইম্পর্টেন্ট।
তোমার কাছে?
আমার জীবনে প্রথম প্রেম পুজোর সময় শুরু হয়েছিল, কিন্তু সেটা কালী পুজো, দুর্গা পুজো। হ্যাঁ, শুরু হয়েছিল, ছিল একদম 3 বছর কাছাকাছি ছিল ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রেম মনে দাগ কেটে যায়, চিরকাল মনে থাকে, এটাই বিশ্বাসী?
হ্যাঁ, আমি নই, আমার তো কোনো দাগ ফাগ কিছুই মনে পড়ে না,
শ্যামৌপ্তি?
মানে সময়ের সাথে সাথে সব মানুষ আসতে ভুলে যায়।
আমারও মনে হয়।
সময়ের সাথে সাথে না সবকিছু ফেড হতে থাকে।
এবার সেই মানুষটা যদি এখন তোর জীবনে থাকতো তাহলে হয়তো থাকতো অনেক কিছু মনে।
হয়তো নেই, সবাই বলে না যে প্রথম প্রেম চিরকাল মনে থেকে যায়।
প্রথম প্রেম ভোলা যায় না বা মনে থেকে যায়,
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় বাকি সব স্মৃতির মধ্যেও সেটা একটা জাস্ট স্মৃতি হয়ে থেকে যায়, ওইটুকুই।
সিচুয়েশন গুলো মনে থাকে, বাট এইটুকুই। মানে বাকি ওই ভুলে, মানে ওটা নিয়ে সারাটা জীবন বাঁচলাম কিংবা সবসময় ওটা মনে পড়ছে ওরকম নয়, ফেড হয়ে যায়।
হুম। আচ্ছা, ওই অঞ্জলি দেওয়া, ওই গায়ে ফুল, একটু আগে শ্যামৌপ্তির থেকেই আমি এটা জেনেছি। একটা মানে তোমার ক্ষেত্রে বলছি, কোনো মেয়ের গায়ে ফুল ছুঁড়ে দিলে করেছো এসব?
ওই ছোটবেলায় যে বললাম ওই রকম, ওই তার সঙ্গেই প্রথমবার ওই রকম প্রথমবার হয়েছিল।
আচ্ছা।
পরের দিকে আমি যখন ওটা হচ্ছে প্রথম অভিজ্ঞতা, কিন্তু সেটাতে সেরকম ভাবে কিছু মানে তখন বুঝিনি, সবাই করছে বলে করেছি।
হ্যাঁ।
পরে যখন নিজের ইচ্ছায় করেছি সেটা তো মানে খুবই মন থেকে এবং ভেতর থেকে করেছি।
না না, এরকম কারোর জন্য প্যান্ডেলের সামনে গিয়ে অপেক্ষা করেছো?
না,
আচ্ছা, শ্যামৌপ্তির জন্য নিশ্চয়ই অনেকে অপেক্ষা করেছে প্যান্ডেলের বাইরে।
আমি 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 জানি না, মানে I wish আমার লাইফটা এতটা ফিল্মি হতো, একটু কেউ ফুল ছুঁড়ে দিত, একটু কেউ কিছু লিখে আমাকে দিত আর কি।
হুম।
আর I wish, but
কেউ লিখে দেয়নি কখনো?
হ্যাঁ লিখে দিয়েছে, আমার জন্য লিখেছে, বাট ওই ফুল ছোড়ার কেসটা হয়নি।
তুমি লিখেছো কারোর জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, রণজয়দা?
হ্যাঁ, আমি তো লিখতে ভালোবাসি, তো লেখালেখি তো চলতেই থাকে।
হ্যাঁ, বই পড়তে লিখতে ভালোবাসো, লিখেছো? মানে এখন এই মেসেজের যুগেও চিঠি লেখা হয়?
আমি ভীষণ ভালোবাসি কোনো কিছু লিখে দিতে।
হ্যাঁ, আমিও এটা খুব পছন্দ করি।
আর শ্যামৌপ্তি যেটা ভালোবাসে পুজোয় জমিয়ে খাওয়া দাওয়া করতে, মানে এই সূত্রে।
ও ম্যানিফেস্ট করে, ও ম্যানিফেস্ট করে, ম্যানিফেস্ট করে।
আমি খাওয়া ম্যানিফেস্ট করি আর কি। লোকজন অনেক কিছু করে, মানে কাজ, সুন্দর চেহারা, সুন্দর স্কিন, আমি ওটা খাওয়া, মানে আমি দেখতে পাই যে আমি ষষ্ঠীর দিন, হ্যাঁ মানে আমি এখনো অব্দি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে এইটার পরেই আমি আর দুদিন বাদে ডালপুরি আর ছোলার ডালটা আমি খাবো, আমি জিলিপি আর রাবড়িটা আমি খাবো, আমি দেখতে পাই নিজেকে ওইভাবে।
আমি সপ্তমীতে এটা খাবো, আমি ষষ্ঠীতে এটা খাবো, আমি অষ্টমীতে এটা খাবো, নবমীতে এটা খাবো, দশমীতে আমি এটা খাবো।
মানে নো ডায়েটে বিশ্বাস করো কখনো কখনো?
হ্যাঁ মানে বিশ্বাস তো অনেক কিছুই করি, কিন্তু এমন একটা প্রফেশনে আছি সেখানে আমাকে সুস্থ থাকতে হবে, একটু মেনটেন, চেহারাটা একটু মেনটেন করতে হবে, আর নিজের জন্য আর কি করতে হবে, তো সেটা করি যেটুকু করতে হয়।
বেশ, শেষ করব পুজোয় এবার, মানে প্ল্যান তো জেনেই নিলাম, কি বলবে দর্শকদের যারা তোমাদেরকে পর্দায় আবারও দেখতে চাইছে, খুব শিগগিরই ফেরার জন্য আবেদন করছে?
দর্শকদের একটাই কথা বলবো যে আমরা কিছুদিন আগে একটা মহা বিপর্যয়ের মধ্যে থেকে সারা ভারতবর্ষ উঠে এসেছে করোনার মতো। তো লাস্ট আবার 3-4 বছর হলো আমরা স্বমহিমায় পুজোকে welcome করতে পারছি, আমাদের শো, হ্যাঁ 2-3 বছর welcome করতে পারছি।
3-4 বছর না, 2-3 বছর।
তো বারবার এইরকম ঘটনা যেন আমাদের মধ্যে না ঘটে এবং তার জন্য আমাদের অনেক বেশি সামাজিক হতে হবে, আমাদের অনেক বেশি সিনসিয়ার হতে হবে এটার জন্যে যে this world doesn't belong to us only. আমরা এই পৃথিবীটা শেয়ার করি আরো অন্যান্য অনেক জীবজন্তুর সঙ্গে। তো আমরা একটু সামাজিক হই, আমরা একটু ভালো থাকি, অন্যদের ভালো রাখি, নিজেদের সম্মান করার, নিজেদেরকে ভালো বলার সাথে সাথে অন্যদেরও একটু সম্মান করি, তাহলে পৃথিবীটা অনেক বেশি সুন্দর হবে। সবাই খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটবে।
Shyamoupti, Shyamoupti,
ও তো সবটা বলেই দিলাম, আমি শুধু একটু অ্যাড করতে চাই যে এই পুজোয় শরীরের সাথে সাথে মনেরও যত্ন নিন, সুস্থ থাকুন, ভালোভাবে পুজোটা কাটান, কারোর কোনো ক্ষতি না করে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। শুভ শারদীয়া।
শুভ শারদীয়া।
thank you sir.